আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে, 23/7/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা হরিয়ানা জাতের, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী দেখা যাইতেছে।
মুন্ডিরা ওটা মুন্ডিরা মুন্ডি মুন্ডি সাইওয়াল ধরে দিয়ে মুন্ডি
এটা মুন্ডি নি, এটা মুন্ডি, মুন্ডি জাতের গাভী। অনেকে আবার মুন্ডি জাতের গাভী পছন্দ করে, অনেকে মুন্ডি জাতের গাভী পছন্দ করে। মুন্ডি জাতের গাভী পাওয়া যায় না, খুব একটা পাওয়া যায় না মুন্ডি জাতের গাভী।
কালারিং না উপরে কালারিং আছে।
বাছুরটাও খুব সুন্দর, বাছুরটা সাইওয়াল 4 বছর, সাইওয়াল 4 বছর।
হ্যাঁ বা সাইওয়াল বারে দিয়ে সাইওয়াল 4 বছর।
কটা যাচ্ছে এটা?
এ দাঁত আছে মাত্র।
দুধ কত হতে পারে?
হ্যাঁ দুধ 4 কেজি ভালো চাইতেছে 150 30 মূল্য।
4 কেজি। কত টাকা চাইতেছেন? 30 মূলা। 1,30,000 মূল হইতেছে, চাওয়া দাম 1,55,000 টাকা। 4 কেজি দুধ পেতে পারে, 4 কেজি দুধ পাবে 1,55,000 টাকা। এটা 105 বাচ্চা না, এটা বিক্রি হলো 105। এটা 4 কেজি দুধ আছে, এটা 1,05,000 টাকা বিক্রি হয়েছে। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর 1,05,000 টাকা এটা বিক্রি হয়েছে। যেগুলো সামনা পিস দেখানো যায় ওইগুলোর সামনা পিস দেখানোর চেষ্টা করি আমি। আর অনেক গাভীর আপনার শুধু পিসটাই দেখানো যায়, সামলা দেখা যায় না, দেখানো যায় না, এই জন্য ওই শুধু পিসটাই দেখাই। চেষ্টা করি পুরা গাভীটাই দেখানোর জন্য। এটা 1,05,000 টাকা বিক্রি হয়েছে, 4 কেজি দুধ পাবে। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী মোটামুটি বড় আছে। ফ্রিজিয়ান জাতের গাভী মিডিয়াম, মিডিয়াম ফ্রিজিয়ান জাতের গাভী। বাছুরটাও বড় হয়ে গেছে, বাছুরটাও বকনা বাছুর, বাছুরটা বড় হয়ে গেছে। আঙ্কেল কটা যাচ্ছে? 4টা। দুধ কত হইতে পারে? 6 লিটার দুধ পাবে, 4টা যাচ্ছে। হ্যাঁ, এইগুলো খাওয়ানোর অভাবে এই অবস্থা করে। যদি ভালো করে খাওয়ানো যেত বডিটা কিন্তু আরও ভালো হয়, কারণ মাংস ধরার মতো ইয়াতে বডিতে জায়গা আছে। কত টাকা চাইতেছে? 1,70,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম 1,70,000 টাকা।
দেশি গাভী, দেশি গাভী বাছুরটা দাম 7 বছর, বাছুরটা 7 বছর। গাভীটা দেশি গাভী, হয়তো বিক্রি হয়েছে গাভীটা, গাভীটা হয়তো বিক্রি হয়েছে। দেখি কত টাকা বিক্রি করলো।
তবে আমি আপনার একটা কথা কই, যদি বাইর থেকে বেচেন গরুটা 500 দুধ দেয় থাকবেন, 500 দুধ, 500 দুধ কম হলে 10টা দুধ দিতে পারি দিবেন, 500 দুধ নয় নিচে হলে 10টা দুধ দিতে পারি দিবেন।
বলতেছে 5 লিটার, বলতেছে 5 লিটার দুধ পাবো, 5 লিটার দুধ পাবো বলতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে? কটা যাচ্ছে? ছটা। দুধ তো 5 লিটার বলছে। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি 145।
1,45,000 টাকা চাওয়া দাম। দর্শক 1,45,000 টাকা চাওয়া দাম, 5 লিটার দুধ হতে পারে। ছটা যাচ্ছে, ছটা যাচ্ছে। কাস্টমার কত বলছে? বলেছেন কত?
1 লাখ 3 4 কয়
আপনি কত বলে দিচ্ছেন?
10,000 লাস্টে 10,000 করে
বলেছেন। দর্শক 1,10,000 বলে দিছে, 500 কয় 10 বলে দিছে। তো 10-এর নিচে আসলে এটা বিক্রি করবে না, কারণ মোটামুটি দুধ বেশি হয় এটার, এই জন্য 10-এর নিচে বিক্রি করবে না।
পারে না ভাই।
এখানে আরেকটা দেশি গাভী দেখা যাইতেছে, স্বাস্থ্য ভালো আছে, বাছুরটিও ঠিক আছে। বাছুরটা কি 7 বছর নেই?
4 বছর।
7 বছর। বাছুরটা গাভী আর বাছুরে মিল আছে রে ভাই, গাভী আর বাছুরে মিল আছে। 7 বছর। কটা যাচ্ছে?
চাইছে 6টা, দুধ পাইব 2 কেজি।
ছটা। দুধ কত পাইতে পারে? 2 লিটার দুধ পাইবো। কত চাইতেছেন?
চাইছি তো 105।
1,05,000 টাকা চাওয়া দাম। 2 কেজি দুধ পাইব, 2 কেজি দুধ পাইব, 1,05,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
কাস্টমার 1 লাখ বলে, আমি 1 লাখ 5 বলে দিছি।
আপনি একদম 1,05,000 বলে দিচ্ছেন, বুঝছি তো। 1,05,000 বলে দিচ্ছে, দাম চাইয়ে লাভ নাই, ওনার দাম চাইয়ে দাম না।
দাম চাইলে 125। হ্যাঁ, কয়ে দিছি 105 কয়ে দিছি।
হ্যাঁ 105 বলে দিছে। হ্যাঁ একদম 1,05,000 বলে দিছে। 1 লাখ টাকা কাস্টমার বলে দিছে, 1,05,000 বলে দিছে। এখানে আরো একটা দেশি গাভী,
এটা ফ্রিজিয়ান। হ্যাঁ, মারেন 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 মারেন, এটা বেরি করা আছে, এটা বেরি আঁকনা আছে, বেরি আঁকনা।
কি ব্যাপারটা, কি সাংবাদিক নাকি?
বাছুরটা বকনা বাছুর, বাছুর বড় আছে, বাছুরে বড় হয়ে গেছে, বকনা বাছুর।
বকনা বাছুর। হ্যাঁ হ্যাঁ, বেড়িটার দিকে দেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কটা যাচ্ছে?
ছটা।
দুধ কত পাইব?
দুধ 3 কেজি।
3 কেজি। কত টাকা চাইতেছেন?
1 লাখ 70।
কত টাকা চাইতেছেন?
1 লাখ 5।
1,05,000 চাওয়া দাম। দর্শক 1,05,000 টাকা চাওয়া দাম, দুধ 3 কেজি ভাবে বলতেছে। বকনা বাছুর, বকনা বাছুর। কটা যাচ্ছে আঙ্কেল?
6টা।
ছয়টা। দুধ কত পাইতে পারে?
দুধ 6টা।
6 কেজি পাবে। কত টাকা চাইতেছেন?
75।
1,75,000। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 37।
37। কত বলে দিচ্ছেন?
একদম 55।
55। একদম 1,55,000 টাকা বলে দিছে। এগুলো দুধের গাভী, দুধের গাভী, এগুলো দুধ মার দিবে না, গৃহস্থের দুধ মার দিবে না, এগুলো দুধের গাভী। 1,55,000 একদম বলে দিছে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কটা যাচ্ছে
প্রথম
বর্তমান? দুধ কত হতে পারে? 4 কেজি। কত টাকা চাইতেছেন? 140। কাস্টমার কত বলছিল? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
170।
1,20,000 হলে ছেড়ে দেবো। 1,05,000 বলছে, 1,20,000 হলে ছেড়ে দেবো। 4 কেজি দুধ পাইতে পারে বলতেছে, বডি কানেকশন বলতেছে পাইতে পারে। দেশি গরু, দেশি গরু এই জাতের গরুগুলা যেগুলার পিঠটা ফাঁস, এই দেখেন পিঠটা খুব ফাঁস আছে, পিঠটা ফাঁস, পিসের সাইডটা একটু ফাঁস আছে। এই গরুগুলা মোটামুটি দুধ ভালো দেয়, এই গরুগুলো দুধ ভালো দেয়। 1,25,000 20-25 বলে দিছে, 1,05,000 টাকা পর্যন্ত মূল্য হইতেছে। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি।
মালিক আমি আমার লগত দরকার নেই।
কটা যাচ্ছে?
গরু যাচ্ছে হবে 60।
চারটে। দুধ কত পাবে?
দুধ দেবেন 8 লিটার, 8 লিটার।
কত টাকা চাইতেছেন?
দাম চাইতে আছে 120।
1,20,000 টাকা চাওয়া দাম।
বিক্রি হইলো বকনা বাছুর, বাছুরটা খুব সুন্দর আছে। 1,12,000 বললো, 1,12,000 বলতেছে, ওরা 1,15,000 বলে দিচ্ছে। মানে এর মধ্যে ঠিক আছে, এর মধ্যে কিছু একটা করা জানি দেখেন না।
না না, আর হাসু দিচ্ছা, আর হাসু দিচ্ছেন না। না না না, আজ দিচ্ছেন না। 12,000 কইছি, 12,000।
1,12,500, 1,12,500 দিল, 1,12,500 দিছে।
মাত্র কাঁচা ডেয়া না, কাঁচা ডেয়া
দুধ কত পাবো?
আনা গত বিয়ে 700 দোয়াইছে।
4 কেজি দোয়াইছে।
হ্যাঁ, এবারে এ দোয়াই না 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 না।
এবারে এই বিয়ানে অন্য দোয়াই কটা যাচ্ছে?
হ্যাঁ, ছয়টা ছয়টা।
6টা যাচ্ছে, 6টা যাচ্ছে। গত বিয়ানে 4 কেজি দোয়াইছে, এই বিয়ানে এখনো দোয়াই না। হ্যাঁ, অল্প কয়েকদিন হয়েছে, এখনো ডেয়া বাঁধে না। 1,12,500 টাকা দিছে, তারা 1,15,000 টাকা বলতেছে।
একদম বালতি মারছি না, দুইটা করতাম দুটো না আল্লাহর রহমতে এনে
এই তো, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দুধ হালাই না, মাড়ি ঝালাই না দুধ।
না না, হাই বার না না না, আর আর
এটা আরো একটা গাভী এখানে দেখা যাইতেছে। এগুলো দেশি গাভী, দেশি গাভী। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। এগুলো দেশি গাভী। চেষ্টা করতেছি গাভীর পুরোটা গাভী দেখানোর জন্য। কটা যাচ্ছে ভাই? 6টা। দুধ কত পেতে পারে? 5 কেজি। কত টাকা চাইতেছেন? 1,45,000 চাইতেছে, 5 কেজি দুধ পাবে, 5 কেজি দুধ পাবে, 1,45,000 টাকা চাওয়া দাম। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, লম্বা চড়ে আছে গাভীটা, গাভী লম্বা চড়ে আছে। কাস্টমার আসছে গাভীটা দেখানোর জন্য, দেখার জন্য। বাছুরটাও লম্বা চড়ে আছে, বাছুরটা বকনা বাছুর, 4 বাছুর, বাছুরটা 4 বাছুর। হ্যাঁ, গাভীর লম্বা চড়ে আছে, বডি কানেকশন ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে। আসসালামু আলাইকুম। কটা যাচ্ছে? 6টা। দুধ কত পেতে পারে? 7 লিটার পাবে দুধ। কত টাকা চাইতেছেন?
দাম 160।
1,60,000। কাস্টমার কত বলছিল? 30। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? কত হলে ছাড়ার ইচ্ছা?
1,55,000 টাকা চাওয়া দাম।